অভাব দূর করার কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বুঝে ব্যয় করা। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন তারা কেমন খরচা করছে এটা দেখলে চলবে না, আপনাকে দেখতে হবে আপনার রোজগার কত, আপনার সামর্থ্য কত, সেই অনুযায়ী আপনাকে ব্যয় করতে হবে। নাম্বার 2, সঞ্চয় করা। হ্যাঁ বন্ধু, সঞ্চয়েরও প্রয়োজন আছে। হ্যাঁ, বুঝতে পারছি আপনার রোজগার কম, কিন্তু তার মধ্য থেকেও আপনাকে দুটো টাকা হলেও সঞ্চয় করে রাখতে হবে। কারণ একটা সময়, বিশেষ করে আমরা যারা খেটে খাওয়া মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তাদের অবশ্যই ভবিষ্যতের কথা মাথায় রাখতে হয়। আজকে আমি যতটুকু ইনকাম করেছি, আমি যদি সব খেয়ে নিই, সব যদি খরচা করে ফেলি, আর পরের দিন যখন আমার কাজ থাকবে না, পরের দিন যখন আমি কাজ বাজ পাবো না, তখন কি হবে? তাই আজকের এই সঞ্চিত অর্থই পরের দিনের অনেক বড় কাজে আমাকে সাহায্য করবে। নাম্বার 3, কারোর সাথে তুলনা করা। বন্ধু, কারোর সাথে তুলনা করে নয়, নিজের যোগ্যতা অনুযায়ী কিছু করার চেষ্টা করতে হবে। আমার সামর্থ্য অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী আমি করার চেষ্টা করব, হার্ট অ্যান্ড সোল আমি চেষ্টা করব। কাউকে দেখে আপনি ইন্সপায়ার হতে পারেন, কিন্তু কারোর সাথে নিজেকে তুলনা করবেন না এবং এটা নিয়ে আফসোসও করবেন না যে হায়রে, সে অনেক টাকা রোজগার করতে পারলো, আমি পারলাম না, সে অনেক বড় একটা অফিসে চাকরি পেয়ে গেল, আমি পারলাম না, হায়রে। এরকম হতাশ হওয়া, তুলনা করা, হিংসে করা, এটাও করা ঠিক নয়। আমরা অনেকে হিংসে করি, সে পারলো, সে 10তলা বিল্ডিং হাঁকিয়ে ফেলতে পারলো, আমি পারলাম না, মানে এরকম এরকম একটা টেনশন করা, হতাশা করা, হতাশা হওয়া, এটা একদমই ঠিক নয়। এর পরের পয়েন্টটা গুরুত্বপূর্ণ, সেটা হলো মনে শান্তি আনা, মনে তৃপ্তি আনা। আলু সেদ্ধ ভাত খেয়েও অনেক সুখী হওয়া যায়, কম রোজগারেও সুখ আনা যায় মনে। আর আপনি যদি মন থেকে শান্তি না পান, মন থেকে তৃপ্তি জিনিসটা আপনার না থাকে, তাহলে আপনি কোনোদিনও লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রোজগার করলেও, 20তলা বিল্ডিং করে থাকলেও আপনি সুখ পাবেন না। কারণ আপনার তো মন থেকে শান্তি নেই, আপনার তো মনে শান্তি নেই, আপনার মনে অশান্তি। তাই এই মনের অশান্তিটা দূর করুন, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যতটুকুন পেয়েছেন এর জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন, ভগবানকে ধন্যবাদ জানান, আল্লাহকে ধন্যবাদ জানান যে হে বিধাতা, হে ঈশ্বর, হে আল্লাহ, যে তুমি যতটুকু দিয়েছো তাতেই আমি খুশি। এইরকম আনন্দে যে আমি সারা জীবনটা কাটাতে পারি, ব্যাস। এর পরের পয়েন্ট হচ্ছে লাস্ট পয়েন্ট, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা কি জানেন? সেটা হচ্ছে দুঃখ কষ্টটাকেও সুখের মতো সাদরে গ্রহণ করা। আমি শুধু সুখটাকে গ্রহণ করব, আর দুঃখ কষ্ট হলে আমি হতাশ হবো, টেনশন করব, কষ্ট পাবো, সহ্য করতে পারবো না, এমনটা করলে চলবে না। ভাই, সুখ পেতে গেলে দুঃখটাকেও গ্রহণ করতে হবে, কষ্টটাকেও সাদরে গ্রহণ করতে হবে। কষ্ট যদি জীবনে আসে তাতেও মুখে হাসি রাখতে হবে, কষ্ট এলেও তাকে স্বাগত জানাতে হবে। আসুক কষ্ট, আসুক দুঃখ, তবুও আমি সবসময় হাসবো, আমার মুখে সবসময় যেন হাসি থাকে। আসুক দুঃখ, আসুক কষ্ট, সহ্য করতে হবে। সুখটা কি এটা জানার জন্য না দুঃখে থাকতে হবে। দুঃখে আপনি যদি না থাকেন, দুঃখটাকে যদি আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আসলে যে সুখটা কি সেটা বুঝতেই পারবেন না। তাই যদি প্রথম দুঃখ আসে, দুঃখটাকে গ্রহণ করুন, দেখবেন তারপরেই কিন্তু সুখ আসবে। ভালো থাকবেন সবাই, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।